Hello everyone, welcome back to S R M Academy. আজকে আমি তোমাদের W B S S C group সিডির new সিলেবাসের যে রিজনিংয়ের পাঁচটি টপিক আছে তার শেষ যে টপিকটা পাঁচ নম্বর টপিক পাজেল, আমি আজকে তোমাদের পাজেল থেকে প্রথম ক্লাস করাবো। তোমাদেরকে আগে বলে রাখি, এই পাজেল কিন্তু চার ধরনের টাইপের হয়ে থাকে। সেই চার ধরনের টাইপ কি না, প্রথমে বলা হয় অর্ডার র্যাঙ্কিং পাজেল আছে, লাইনার অ্যারেঞ্জমেন্ট পাজেল আছে, সার্কেল সিটিং পাজেল আছে এবং অ্যারেঞ্জমেন্ট পাজেল আছে। এই চার ধরনের পাজেল নিয়ে কিন্তু পাজেল থেকে প্রশ্ন হয়ে থাকে। তাই আজকে আমি তোমাদের এই প্রতিটি পাজেল থেকেই প্রশ্ন রেখেছি কিছু কিছু, এবং এটি প্রথম ক্লাস বলে আমি তোমাদের কঠিন প্রশ্ন দিয়ে শুরু করিনি। আজকে ক্লাসে প্রশ্নগুলি সহজ দিয়েই শুরু করেছি যাতে এরপরে তোমাদের ইন্টারেস্ট থাকে। ডাইরেক্ট যদি আমি তোমাদেরকে কঠিন প্রশ্ন দেখাতাম তাহলে তোমরা বুঝতেও পারতে না এবং তোমাদের এই পাজেলের প্রতি কিন্তু ইন্টারেস্টটাও আসতো না। তাই আমি চেষ্টা করেছি তোমাদের আজকে সহজ প্রশ্ন দিয়ে শুরু করে তোমরা যাতে বুঝতে পারো পাজেলের অ্যান্সার কীভাবে করতে হয় এবং শর্ট ট্রিক কীভাবে ব্যবহার করতে হয়। তাহলে আজকের ক্লাসে তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো আজকের এর প্রথম প্রশ্নে কি বলেছে, আমি তোমাদের আগে বলবো এই পাজেলের প্রশ্নগুলোকে তোমরা আগে খুব সহজ সরলভাবে পড়ে নেবে। তোমরা যদি এটাকে ভালোভাবে ভেঙে ভেঙে পড়তে পারো তাহলে তোমরা এখান থেকে পড়ে এটা ফিফটি পার্সেন্ট উত্তর করতে পারবে। তাহলে চলো আমি পড়ে শোনাচ্ছি, তোমরাও বোঝার চেষ্টা করো। প্রথমে বলেছে চারজন ছেলে পি, কিউ, আর এবং এস একটি সিঁড়ি বেয়ে ওপরে উঠছে। এরপরে বলছে এস পি এর উপরে, আর কিউ এর নিচে এবং কিউ পি এর নিচে রয়েছে, তবে কে সবার নিচে রয়েছে? আমাদের এখানে উত্তরে জানতে চেয়েছে যে সবার নিচে কে আছে। এবার আমরা অঙ্কটাকে করার চেষ্টা করব। দেখো প্রথমে কি বলেছে যে এস পি এর উপরে, যে এস সে পি এর উপরে। তাহলে আমরা যদি এখানটায় পি লিখি, এই পি, পি এর উপরে কে আছে না এখানে আছে এস, পি এর উপরে আছে এস। এবার বলেছে আর কিউ এর নিচে, তাহলে আর কোথায় আছে না কিউ এর নিচে। তাহলে আমরা যদি এখানটায় কিউ আঁকি তাহলে কিউ এর নিচে কে আছে না আর আছে, আর। এবার কি বলেছে দেখো, এবং কিউ আছে পি এর নিচে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই পি, পি এর নিচে কে আছে না কিউ আছে। বুঝতে পেরেছো আশা করি। এবার আমাদের বলেছে তবে কে সবার নিচে আছে। তাহলে এখন তোমরা এখান থেকে অ্যান্সারটা বুঝতেই পারছো, তাহলে সবার নিচে কে আছে না সবার নিচে আছে সেটা হলো আর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে না অপশান সি আর। তাহলে চারটি ছেলের মধ্যে সব থেকে নিচে আছে কে না আর। নেক্সট প্রশ্ন দেখো, দেখো দ্বিতীয় প্রশ্ন কি বলেছে আগে পড়ো। পাঁচজন একটি সারিতে বসে আছে, পাঁচজন একটি সারিতে বসে আছে, এস এল এর ডান দিকে আছে, পি আবার এল এর বাঁ দিকে, কিন্তু কে ডান দিকে আছে, এস কিউ এর বাঁ দিকে আছে, তাহলে একদম বাঁ দিকে কে বসে আছে? তাহলে একদম বাঁ দিকে কে বসে আছে আমাদের কাছে সেটা জানতে চেয়েছে। তাহলে আমরা প্রথমে এখান থেকে শুরু করি। প্রথমে কি বলেছে এইখানটা দেখো তোমরা, এই এই জায়গাটা দেখো, প্রথমে কি বলেছে, বলেছে এস এল এর ডান দিকে আছে। তাহলে আমি যদি এখানটা এল লিখি তাহলে এল এর ডান দিকে কে আছে না এস, তাহলে এল এর ডান দিক মানে এইটা, তাহলে এখানে হয়ে যাচ্ছে কি না এস। এরপরে কি বলেছে, পি এল এর বাঁ দিকে, তাহলে পি কোথায় আছে, এল এর বাঁ দিকে, তাহলে এইটা হলো এল, এইটা যদি এল হয় তাহলে এল এর বাঁ দিকে কে আছে না পি, তাহলে এখানে হলো কি আমার পি। এবার কি বলেছে, পি এল এর বাঁ দিকে কিন্তু কে এর ডান দিকে, তাহলে পিটা কোথায় আছে, কে এর আবার ডান দিকে, তাহলে কে এর জায়গা হলো ডান দিক, কার না পির ডান দিকে কে আছে, তাহলে আমি পির ডান দিকে কাকে লিখলাম না কে কে লিখলাম। এবারে বলেছে এস কিউ এর বাঁ দিকে আছে, এস কোথায় আছে, এস আছে কিউ এর বাঁ দিকে, তাহলে এস এর পর এখানে কে বসছে না কিউ। তাহলে এবার তোমরা এখানে দেখো কি বলেছে, এস কিউ এর বাঁ দিকে আছে, তাহলে কিউ এর বাঁ দিকে কে পড়ছে না এস, তাহলে এটা মিললো। এবারে বলেছে তাহলে একদম বাঁ দিকে কে বসে আছে, তাহলে এটা যদি ডান দিক হয় তাহলে এদিকে বাঁ দিক, তাহলে একদম বাঁ দিকে কে বসে আছে, আমরা কাকে দেখতে পাচ্ছি এখানে কে বসে আছে না কে বসে আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে একদম বাঁ দিকে কে বসে আছে না কে, অপশান এ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে কে। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটা কি বলেছে দেখো, এটা তোমাদের সার্কেল অ্যারেঞ্জমেন্ট থেকে একটি প্রশ্ন। A B C D O এবং কে একটি গোলাকার টেবিল ঘিরে বসলো, তাহলে একটি গোলাকার টেবিল ঘিরে বসলো। এরপরে বলছে বি বসলো কে এবং সি এর মাঝে, এ বসলো ডি ও, এ বসলো ডি ও ওর মধ্যে। এরপরে বলছে কে ডি এর বাঁ দিকে থাকলে এ এবং কে এর মাঝে কে বসেছে। তাহলে এটা যখন আমাদের বলেছে যে গোলাকার টেবিল, তাহলে আমরা এটাকে গোলাকার টেবিলের মাধ্যমেই বুঝবো। তাহলে প্রথমে আমি একটা গোলাকার টেবিল আঁকছি, গোল করে নিলাম। এবারে দেখো এবার কি বলেছে যে বি বসলো, এখান থেকে এবার শুরু হচ্ছে, বি বসলো কে এবং সি এর মাঝে। তাহলে আমরা যদি এখানটায় বি লিখি, যে এই বি, বি বসলো কার না কে এবং সির মাঝে, তাহলে এখানে কে লিখছি কে, আর এখানে লিখছি না সি হলো। এরপরে বলেছে এ বসলো, এ বসলো ডি ও ওর মধ্যে, তাহলে এখানে এ লিখছি, ওপরে এ, এ বসছে কাদের মাঝখানে না ডি ও ওর মধ্যে, তাহলে এখানে লিখলাম ডি, এপারে লিখলাম আমি ও। এরপরে কি বলেছে কে ডি এর বাঁদিকে, তাহলে এই যে কে, এ কে কোথায় আছে না কে আছে ডি এর বাঁদিকে, তাহলে দেখো তো কে ডি এর বাঁদিকে, এইদিকে তাহলে হচ্ছে বাঁদিক, এদিকে যদি আসতো সে, যদি কে যদি এইদিকে ঘুরতো তাহলে এদিকে ডান দিক শুরু হতো, কিন্তু এটা কে বলেছে কে কোথায় আছে না ডি এর বাঁদিকে আছে, তাহলে কে এর এদিকে কে আছে ডি, তাহলে কে ডি এর, ডি থেকে যদি আমরা দেখি ডি এর বাঁদিকে কে পড়ছে না কে পড়ছে। এবারে বললো এ এবং কে এর মাঝে কে বসেছে। এবার আমাদের বলেছে এই যে এ আছে, এ এবং এই কে, এই কে আর এর মাঝে কে বসে আছে না আমরা এখানে কাকে দেখতে পাচ্ছি এ এবং কে এর মাঝে আছে ডি। তাহলে এখান থেকে সঠিক অ্যান্সার কোনটা হয়ে গেল না অপশান সি এখানে সঠিক অ্যান্সার ডি। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটা একটু বড়, তোমরা আগে ভালো করে পড়ার চেষ্টা করো। বড় বড় প্রশ্নে কিন্তু কোনো ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট এটা পড়ে কিন্তু তোমরা উত্তর করতে পারবে, এখানে কোনো রকমেরই ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে না, তোমরা জাস্ট এটাকে ভালো করে পড়ে সহজ সরলভাবে ভাঙার চেষ্টা করো। দেখো প্রথমে কি বলেছে, একটি টেবিলের ওপরে পাঁচটি বই আছে, ভূগোল বই সবার উপরে, ইতিহাস বইটি নিচেরটির উপরে, ভৌতবিজ্ঞান বইটির উপরে বইটির নিচে আছে এবং বাংলা বইটি সবার নিচে রয়েছে। অন্য বইটি যদি জীবনবিজ্ঞান হয় তবে বইগুলির পরস্পর উপর থেকে নিচে সাজাও। তাহলে আমাদেরকে এখানে প্রশ্নের উত্তরটা চেয়েছে বইগুলিকে পরস্পর সাজাতে। যখনই তোমরা এত বড় বড় প্রশ্ন দেখবে তখন তোমরা ডাইরেক্ট অপশানে চলে যাবে, অপশান থেকে তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, অপশানকে এলিমিনেট করে। দেখো এখানে প্রথমে প্রথমে বলেছে বইয়ের সারিগুলো সাজাতে হবে আমাদেরকে। তাহলে আমরা এখন প্রথমে দেখি যে সবার প্রথমে কোন বইটা আছে। এখানে কি বলেছে না ভূগোল বই সবার উপরে। তাহলে আমরা এখানে কি দেখছি যে ভূগোল বইটা সবার উপরে আছে। তাহলে তোমরা অপশানের মধ্যে দেখো কোথায় ভূগোল বই আছে প্রথমে, না আমরা এখানে এ বি সি এই তিনটে জায়গায় দেখছি ভূগোল আছে প্রথমে, তাহলে অপশান ডিটা কেটে যাচ্ছে।
অপশান ডিতে যেহেতু প্রথমে বাংলা আছে তাই এটা হবে না। এরপরে কি বলেছে দেখো, এরপরে বলেছে ভূগোল বই সবার উপরে, ইতিহাস বইটি নিচেরটির উপরে। তাহলে ইতিহাস বইটি কোথায় আছে না নিচেরটির উপরে, তাহলে নিচে কে আছে আমাদেরকে এবার সেটা পড়তে হবে। এখানে বলছে ভৌতবিজ্ঞান বইটি উপরের বইটি নিচে। এই লাইনটা তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে কি বলেছে, ভৌতবিজ্ঞান বইটি উপরের বইটির নিচে। তাহলে উপরের বই কে ছিল না ভূগোল ছিল, তাহলে ভূগোলের বইয়ের নিচে কে আছে না ভৌতবিজ্ঞান। তাহলে আমাদের অপশানের মধ্যে আমরা ভূগোলের পরে ভৌতবিজ্ঞান কোথায় কোথায় পাচ্ছি না এই একটা জায়গায় ভৌতবিজ্ঞান আছে ভূগোলের পরে, আর অপশান সিতে আছে ভূগোলের পরে ভৌতবিজ্ঞান। তাহলে অপশান এও আমরা এখান থেকে কেটে দিচ্ছি, হয়ে গেল। এবারে দেখো, এবার আমাদের কি বলেছে, এবং বাংলা বইটি সবার নিচে রয়েছে। তাহলে এখান থেকে পরিষ্কার করে বলে দিয়েছে এবং বাংলা বইটি আছে সবার নিচে। তাহলে বাংলা সবার লাস্টে, সেটা কোথায় আছে না এখানে আছে ইতিহাস, তাহলে এটাও হবে না, এটাও কেটে যাচ্ছে। এইখানে একমাত্র আমরা অপশান সিতে দেখছি বাংলা বইটি সবার নিচে আছে। তাহলে আমি আরেকটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তাহলে আমরা এখান থেকে বাংলাটাকেও পেয়ে গেলাম যেটা সবার নিচে। এবার আমাদের এখানে কি বলেছিল, এই ইতিহাসটা তোমাকে লক্ষ্য করো যে ইতিহাস বইটি নিচেরটির উপরে। দেখো বাংলা বই হলো সব থেকে নিচে, তাহলে সব থেকে নিচের উপরে কি আছে না এখানে ইতিহাস, যেটা আমাদের এই প্রশ্নের মধ্যে বলেছে যে ইতিহাস বইটি নিচেরটির উপরে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানটায় যে বাংলা বইটির উপরে কি আছে না ইতিহাস, এটা কিন্তু কোনো অপশানে নেই। এখানে দেখো লাস্টে ইতিহাস আছে, তাই এটা ভুল হয়ে যাচ্ছে। আমরা আরেকটু যদি দেখি জীবন বিজ্ঞান যে অবস্থানটা কোথায় আছে। এবার বলছে অন্য বইটি যদি জীবন বিজ্ঞান হয়, তাহলে অন্য বইটি জীবন বিজ্ঞান মানে নিশ্চয়ই এই স্থানে বসছে। তবে বইগুলি পরপর সাজালে আমরা কি পাবো না প্রথমে আসছে ভূগোল, তারপরে ভৌতবিজ্ঞান, তারপরে জীবন বিজ্ঞান এবং ইতিহাস, তারপরে বাংলা। তাহলে আমরা যদি প্রশ্নটাকে ভালোভাবে ছোট ছোট করে ভেঙে ভেঙে পড়ি আর অপশানকে এলিমিনেট করি, তাহলে কিন্তু এই টাইপের উত্তর দিতে আমাদের কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, এরপরে কি বলেছে দেখো পাঁচের দাগের প্রশ্নে, পাঁচ পড়ুয়া প্রিয়াঙ্কা, মেরি, আশা, সুনীল এবং রাধিকা সরল রেখায় দাঁড়িয়ে আছে। তারা কিসে দাঁড়িয়ে আছে না সরল রেখায় দাঁড়িয়ে আছে, সরল রেখায়, যেটাকে আমরা এটা বলি সরল রেখা। প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে মেরি ও রাধিকার আগে, সুনীল রয়েছে রাধিকা ও আশার মাঝে, তাহলে লাইনের প্রথমে কে দাঁড়িয়ে আছে? তাহলে আমাদের এখান থেকে বুঝতে পারলাম যেখানে পাঁচটি পড়ুয়ার কথা বলা হয়েছে, তারা একটি সরল রেখায় দাঁড়িয়ে আছে। এবার আমাদের প্রশ্নটা এইখান থেকে শুরু হচ্ছে। এখানে কি বলেছে না প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে মেরি ও রাধিকার আগে। তাহলে দেখো প্রিয়াঙ্কা কোথায় আছে না এইখানে আছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে কোথায় না মেরি আর রাধিকার আগে। তাহলে দেখিনি তো আমরা মেরি আর রাধিকার আগে প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে কিনা। এখানে দেখো মেরি আছে, এখানে আছে রাধিকা। তাহলে আমরা দেখতে পাচ্ছি রাধিকা এবং মেরির আগে কিন্তু প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে, তাহলে এটা ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, সুনীল রয়েছে রাধিকা ও আশার মাঝে। এই যে হলো সুনীল, এই সুনীল কোথায় আছে না আশা এই রাধিকা ও আশার মাঝে দেখো আশা এই আর এই রাধিকা, তাহলে এদের দুজনের মাঝখানে কে আছে না সুনীল আছে, এটাও ঠিক আছে। তাহলে বলেছে তাহলে লাইনের প্রথমে কে দাঁড়িয়ে আছে, তাহলে একদম সোজা অ্যান্সার। তাহলে লাইনের প্রথমে কে দাঁড়িয়ে আছে না আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি লাইনের প্রথমে আছে কে না প্রিয়াঙ্কা। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে? অপশান ডি প্রিয়াঙ্কা। কোনো রকমের এখানে অসুবিধা নেই বোঝার, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, ছয় দাগের প্রশ্নটা তোমরা ভালো করে পড়ার চেষ্টা করো। প্রথমে এখানে কি বলেছে দেখো, মোহন রোহনের থেকে লম্বা কিন্তু সে ফারহানের চেয়ে লম্বায় কম। আবার বলছে কোমল আবার মোহনের চেয়ে ছোট কিন্তু রোহনের চেয়ে লম্বা। সুমন লম্বা হচ্ছে রোহন ও ফারহানের চেয়ে, তাহলে এদের মধ্যে সবচেয়ে লম্বা কে? এখানে আমরা দেখলাম অনেক কটা ছেলের নাম বলা হয়েছে এবং এদের মধ্যে সব থেকে যে লম্বা সেটাকে আমাদেরকে খুঁজে বার করতে হবে। এইরকম টাইপের প্রশ্নে তোমরা কীভাবে অ্যান্সার করবে দেখো, তোমরা যখন এমন টাইপের প্রশ্ন দেখবে তখন তোমরা ডাইরেক্ট অপশানে চলে যাবে, কিচ্ছু করার দরকার নেই, ডাইরেক্ট তোমরা অপশানে যাবে। অপশানে দেখো প্রথম অপশানে কি বলেছে, নাম বলেছে মোহন। তাহলে আমাদেরকে বার করতে হবে সবচেয়ে লম্বা ছেলেটাকে। প্রথম অপশানে বলা হয়েছে মোহন, তাহলে মোহন কোথায় আছে দেখো তো, এই যে মোহন, কি বলেছে মোহন রোহনের থেকে লম্বা। আচ্ছা ঠিক আছে, মোহন রোহনের থেকে লম্বা কিন্তু সে ফারহানার চেয়ে লম্বাই কম, কিন্তু এখানে বলে দিয়েছে কিন্তু সে ফারহানার চেয়ে লম্বাই কম। তাহলে আমরা দেখতে পাচ্ছি মোহন যদি ফারহানার থেকে লম্বাই কম হয় তাহলে মোহন নিশ্চয় সব থেকে লম্বা নয়, তাহলে আমরা এই মোহনটাকে কি করবো না কেটে দেবো, মোহন এখানে অ্যান্সার হিসেবে হবে না। এরপরে কি আসছে না ফারহান। এবার ফারহানকে তোমরা দেখো, দেখো এখানে কি বলেছে, কিন্তু সে ফারহানের চেয়ে লম্বায় কম, কোমল আবার মোহনের চেয়ে ছোট কিন্তু রোহনের চেয়ে লম্বা, সুমন লম্বা হচ্ছে রোহন ও ফারহানের চেয়ে। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সুমন, এই সুমন আবার লম্বা হচ্ছে রোহন ও ফারহানের চেয়ে, তাহলে আমরা ফারহানের চেয়ে লম্বা একটি ছেলে পেয়ে গেলাম, সেটিকে না সুমন। তাহলে ফারহানও সব থেকে লম্বা ছেলে না, তাহলে ফারহানটাও এখানে কেটে গেল। এরপরে আসছি সুমন। এখানে লাস্টে আমরা কি পড়লাম যে সুমন লম্বা হচ্ছে কাদের থেকে না রোহন ও ফারহানের চেয়ে কিন্তু সুমন লম্বা, তাহলে আমরা সুমনটাকে দেখতে রাখতে পারবো। এরপরে আসি কোমলে। কোমলের জায়গাটা একটুখানি দেখা দেখে নাও, কোমল কোথায় আছে না এইখানে আছে। দেখো কোমলকে বলছে কোমল আবার মোহনের চেয়ে ছোট কিন্তু রোহনের চেয়ে লম্বা। কোমল যদি মোহনের চেয়ে ছোট হয়, ভালো করে বোঝো, কোমল যদি মোহনের চেয়ে ছোট হয় তাহলে আবার মোহন রোহনের থেকে লম্বা কিন্তু ফারহানার চেয়ে লম্বায় কম। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এখানটায় কোমল মোহনের চেয়ে ছোট, আবার মোহন ফারহানার চেয়ে ছোট। এদিকে ফারহানাও সব থেকে ছোট হিসাবে কাটা পড়ে গেছে। তাহলে আমরা এখানে কোমলটাকেও কোনোভাবে নিতে পারছি না, কারণ কোমল তো মোহনের থেকে ছোট, আবার মোহন ফারহানার চেয়ে ছোট। ফারহানা এদিকে কেটে গেছে, সুমনের থেকে ফারহানা ছোট। তাহলে এখানে কে দাঁড়াচ্ছে? তাহলে এখানে সবচেয়ে লম্বা ছেলেটি কে? না, এখানে যে বলেছে সুমন লম্বা হচ্ছে রোহন ও ফারহানার চেয়ে, তাহলে আমরা এখানে সঠিক অ্যান্সার পেয়ে যাচ্ছি যে সবচেয়ে লম্বা ছেলেটি এখানে হয়ে যাচ্ছে কে? না সুমন। অপশান সি এখানে সঠিক অ্যান্সার। তোমরা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি তোমাদেরকে নেক্সট ক্লাসে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। পরের প্রশ্ন দেখো, সাদা দাগের প্রশ্নটা দেখো। এই এই টাইপের পাজলকে বলা হয় রিপ্লেসমেন্ট অ্যারেঞ্জমেন্ট পাজল। সাথে দাগের প্রশ্নটা পড়ছি, তোমরা আমার সাথে পড়ার চেষ্টা করো। বলছে কোনো সংকেত অনুযায়ী ফুলকে বাজার, বাজারকে অফিস, অফিসকে স্টেশন, স্টেশনকে বিমানবন্দর এবং বিমানবন্দরকে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়কে শপিং মল বলা হয় বলা হলে বিমান কোথা থেকে ওড়ে? তাহলে আমাদেরকে এখানে উত্তর চেয়েছে বিমান কোথা থেকে ওড়ে। আমরা কি জানি বিমান কোথা থেকে ওড়ে? না বিমানবন্দর থেকে ওড়ে। তাহলে আমাদের এই সংকেত অনুযায়ী বিমানবন্দরের নামটা কি বলা হয়েছে এখানে আমাদেরকে সেটা খুঁজে বার করতে হবে। তাহলে বিমান কোথা থেকে ওড়ে? না বিমানবন্দর থেকে। তাহলে এখানে তোমরা দেখো যে বিমানবন্দর কোথায় আছে, না আমরা এই দেখতে পাচ্ছি যে এই বিমানবন্দর, বিমানবন্দর দেখতে পাচ্ছি। তাহলে বিমানবন্দরকে এখানে কি বলছে? না বিমানবন্দরকে এখানে বিশ্ববিদ্যালয় বলছে। তাহলে বিমানবন্দরকে বিশ্ববিদ্যালয় বলে, তাহলে বিমান কোথা থেকে ওড়ে? না বিশ্ববিদ্যালয় থেকে ওড়ে। তাহলে সাথে থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান সি, বিশ্ববিদ্যালয়। আশা করি এই প্রশ্নটা বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। নেক্সট প্রশ্ন দেখো, এই প্রশ্নটা দেখো খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন আর ভালো প্রশ্ন। আটের দাগের প্রশ্ন কি বলেছে আগে আমি এটা পড়ি। প্রথমে বলছে ছজন ছাত্র A B C D E F মাটিতে বসে আছে। এ এবং বি দিল্লি থেকে এসেছে আর বাকিরা এসেছে ব্যাঙ্গালোর থেকে। ডি এবং এফ দুজনেই লম্বা, দুজন ছাড়া বাকি সকলে আবার বেটে। এ সি ও ডি হচ্ছে মেয়ে, বাকিরা ছেলে। তাহলে ব্যাঙ্গালোর থেকে আসা লম্বা মেয়েটি কে? তাহলে আমাদের এখানে প্রথমে উত্তরটা কি চেয়েছে? না ব্যাঙ্গালোর থেকে আসা লম্বা মেয়েটিকে। কোথা থেকে আসা? না ব্যাঙ্গালোর থেকে আসা।
তাহলে আগে আমরা জানবো, দেখো এখানে কি বলেছে যে মেয়ে এখানে কারা, A B C D E F এর মধ্যে মেয়ে কারা। এখানে মেয়ে বলেছে কে না এ সি ডি, এই এ সি ডি হচ্ছে মেয়ে, বাকি সবাই ছেলে। তাহলে আমরা এখান থেকে এই ই এফ দুটোকে কেটে দেবো, বিটাকেও কেটে দেবো, কেটে দিলাম। তাহলে পড়ে আছে কি না এ পড়ে আছে আর সি পড়ে আছে আর ডি পড়ে আছে। এখন আমরা এই এ বি আর সির মধ্যে থেকে কিন্তু উত্তরকে খোঁজার চেষ্টা করব, কারণ এই এ সি ডি এরাই হলো মেয়ে, বাদ বাকি সবাই ছেলে, তাই আমরা ছেলেদেরকে কেটে দিয়েছি। এবার কি বলেছে দেখো, ব্যাঙ্গালোর থেকে আসা। আমরা প্রথম সারিতে কি বললাম যে এ এবং বি দিল্লি থেকে এসেছে আর বাকিরা এসেছে ব্যাঙ্গালোর থেকে। তাহলে এ যদি দিল্লি থেকে আসে, আমাদের তো এটা উত্তর চাইনি, আমাদের চেয়েছে ব্যাঙ্গালোর থেকে কে এসেছে। তাহলে এ এবং বি দিল্লি থেকে এসেছে, তাহলে এটা হয়ে যাচ্ছে কেটে যাচ্ছে। তাহলে পড়ে থাকছে কি না শুধুমাত্র সি আর ডি। এই সি আর ডি এসছে ব্যাঙ্গালোর থেকে এবং সি আর ডি হলো মেয়ে। এবার আমাদেরকে বার করতে হবে সি আর ডির মধ্যে সব থেকে লম্বাকে। এইখানে দেখো প্রশ্নের মাঝখানে কি বলেছে, আমরা যদি দেখি, বলছে ডি এবং এফ দুজনে লম্বা, দুজন ছাড়া বাকি সকলেই আবার বলেছে বেটে। তাহলে এখানে সব থেকে লম্বা কে না ডি আর এফ। এফ তো আগেই কাটা পড়েছে, কারণ এফ হলো ছেলে, তাই এটা কেটে গেছে। তাহলে আমাদের কি পড়ে থাকছে না ডি, ডি হলো একটি মেয়ে, আবার এখানে বলে দিয়েছে ডি হলো লম্বা। তাহলে আমরা এখান থেকে অ্যান্সার পেয়ে গেলাম যে ডি হলো একটি লম্বা মেয়ে এবং সে কোথা থেকে এসছে না সে এসেছে ব্যাঙ্গালোর থেকে। তাহলে এখানে সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাচ্ছে না ডি। ডি কোথায় আছে আমাদের অপশানের মধ্যে? অপশান বিতে আছে আমাদের ডি, অপশান ডি। তাহলে এখানে আটের থেকে প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে কি না ডি। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পেরেছো। তাহলে নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, নয়ের দিকে প্রশ্ন। পাঁচজন ছেলে একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। রাজ মোহিতের চেয়ে আগে ছিল কিন্তু গৌরবের পিছনে। আশিস সতীত্বের আগে ছিল কিন্তু মোহিতের পিছনে। প্রতিযোগিতায় কে জিতেছিল? তাহলে আমাদের এখানে উত্তর বার করতে বলেছে প্রতিযোগিতায় কে আগে ছিল। তোমাদেরকে বলে রাখি, এই টাইপের প্রশ্নগুলোকেও তোমরা অপশান দিয়ে কিন্তু অ্যান্সার বার করবে, কিচ্ছু করার দরকার নেই, তোমরা ডাইরেক্ট অপশানে চলে যাবে। অপশান থেকে তোমরা প্রশ্নের মধ্যে থেকে উত্তরকে খুঁজে বার করার চেষ্টা করবে। তাহলে দেখো এখানে প্রথম অপশানে কি বলেছে না রাজ। আমরা দেখব রাজের অবস্থানটা কোথায়। তাহলে দেখো এখান থেকে শুরু হচ্ছে আমাদের প্রশ্নটা। বলছে রাজ মোহিতের চেয়ে আগে ছিল, ভালো কথা, রাজ মোহিতের থেকে আগে ছিল কিন্তু গৌরবের পিছনে। তাহলে রাজ যদি গৌরবের পিছনে হয় তাহলে নিশ্চয়ই সে প্রতিযোগিতায় জিততে পারবে না। তার রাজ এখানে কি হচ্ছে না কেটে যাচ্ছে। এর সাথে সাথে কি বলেছে, রাজ মোহিতের চেয়ে আগে ছিল, কিন্তু আমরা এখানে দেখছি রাজ কিন্তু আবার মোহিতের থেকে আগে আছে। তাহলে আমাদের অপশানের মধ্যে দেখো তো মোহিত আছে কিনা। তাহলে এই আমরা অপশান সিতে পাচ্ছি মোহিত। মোহিত তো রাজেরও পরে, তাহলে এ তো মানে গৌরবের পিছনে আছে রাজ আর রাজের পিছনে আছে মোহিত, তাহলে মোহিতও আমরা এখান থেকে কেটে দিতে পারি। তাহলে পড়ে থাকলো কি না গৌরব আর আশিস। এবার আমরা গৌরব আর আশিস এই দুটো জায়গা একটু ভালো করে দেখব। দেখো রাজ মোহিতের থেকে আগে ছিল কিন্তু গৌরবের পিছনে ছিল তারা দুজনেই। এবার এখানে বলেছে আশিস, আশিস সতীত্বের আগে ছিল কিন্তু মোহিতের পিছনে ছিল। তাহলে আশিস কার আগে ছিল না সতীত্বের আগে ছিল কিন্তু সে মোহিতের থেকে পিছনে ছিল। তাহলে আশিস যদি মোহিতের থেকে পিছনে থাকে তাহলে আশিস কিভাবে প্রতিযোগিতা জিতবে, কারণ আশিস তো গৌরবের থেকেও পিছনে আছে। তাহলে আমরা এখান থেকে আশিসটাকেও কেটে দিতে পারছি। তাহলে প্রতিযোগিতায় কে জিতলো না সবার আগে এখানে কে আছে না সবার আগে এখানে আছে আমরা যেটা প্রশ্নটা পড়ে বুঝলাম সেটা হলো গৌরব। গৌরব এখানে সবার আগে আছে, তাই প্রতিযোগিতায় কে জিতলো না গৌরব। তাহলে আমরা যদি বলি সব থেকে শেষে কে আছে যদি বলতো তখন হতো এটা যে সতীত্ব, সতীত্বের পরে ছিল আশিস, আশিসের পরে হবে মোহিত, তারপরে রাজ, তারপরে হয়ে যাবে গৌরব। তাহলে গৌরব এখানে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, এটাও তোমাদের রিপ্লেসমেন্ট অ্যারেঞ্জমেন্ট থেকে পাজেল। দশের দাগের প্রশ্ন দেখো কি বলেছে, কমলা লেবু যদি মাখন হয়, মাখন যদি সাবান হয়, সাবান যদি কালি হয়, কালি যদি মধু হয় এবং মধু যদি কমলা লেবু হয় তবে কাপড় জামা ধুতে কি ব্যবহার করা হয়? আমাদের প্রশ্ন চেয়েছে কাপড় জামা ধুতে কি ব্যবহার করা হয়, সেখান থেকে আমাদের উত্তরটা বার করতে হবে। তাহলে আমরা কি জানি কাপড় জামা ধুতে আমাদের কি ব্যবহার করা হয় না সাবান। তাহলে এইখানে সংকেতে সাবানকে কি বলে বলা হয়েছে, সাবানের নাম এখানে কি? তাহলে এখানে দেখো তোমরা বলছে কমলালেবু যদি মাখন হয়, মাখন আবার যদি সাবান হয়, সাবান যদি কালি হয়, তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম যে কাপড় জামা ধুতে আমাদের লাগে সাবান, এবং এখানে সাবানকে বলেছে কালি, সাবান যদি কালি হয় তাহলে এখানে সাবানকে কি বলছে না কালি বলছে। তাহলে আমাদের কাপড় জামা ধুতে কি ব্যবহার করা হবে এই প্রশ্ন অনুযায়ী না কালি ব্যবহার করা হবে। অপশান বি এখানে সঠিক অ্যান্সার। আশা করি তোমরা প্রশ্নটা বুঝতে পেরেছো। এই ছিল আজকে আমার দশটা প্রশ্ন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি নেক্সট আরও এই ক্লাস নিয়ে আসবো। তোমরা কমেন্টের মাধ্যমে জানাও তোমাদের বুঝতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, তাহলে পরের ক্লাসে আমি আরও ভালোভাবে বোঝাতে পারবো। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.